আজকের এই ভিডিওতে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তা আশা করি ভিডিও থাম্বনেল দেখে কিছুটা হলেও অনুমান করতে পারছো। আগামী দিনে যে এসএসসি বা প্রাইমারির interview হবে, সেই interview সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মূলত আজকের এই পর্বে আমরা আলোচনা করব। মূলত interview এর জন্য প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে বিভিন্নভাবে তোমরা প্রস্তুতি নিচ্ছ এবং বিভিন্নজন বিভিন্নভাবে টিপস দিচ্ছে, কিন্তু এই মুহূর্তে দুটি বিষয় অবশ্যই মনে রাখা উচিত বা গুরুত্বপূর্ণ বলে মনে করছি। সেটি হচ্ছে, প্রত্যেকেই বিএ পাস বা এম এ পাস করেছি বা করেছেন বা করেছো, এই বিএ বা এম এ যে সিলেবাস, সেই সিলেবাস বা বর্তমান যে সিলেবাস পরিবর্তিত হয়েছে, সেই পরিবর্তিত নতুন সিলেবাস জানা কতখানি প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ, সেই বিষয় নিয়েই মূলত এই পর্বে আমরা আলোচনা করব। এই প্রসঙ্গে প্রথমেই বলে রাখি, primary interview এর ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট এক্সপার্ট নাও থাকতে পারেন, কিন্তু এসএসসির ক্ষেত্রে, এসএসসির interview এর ক্ষেত্রে অবশ্যই একজন সাবজেক্ট এক্সপার্ট থাকবেন। মনে রাখতে হবে, যিনি এই সাবজেক্ট এক্সপার্ট তিনি কিন্তু অবশ্যই কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ান এবং এদের মধ্য থেকে অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসোসিয়েট প্রফেসর থাকতেই পারেন। অতএব তিনি যে বিষয়গুলো পড়ান সেখান থেকে প্রশ্ন করবেন, সেটাই স্বাভাবিক। তাই পূর্বে বিএ বা এম এর যে সিলেবাস ছিল সেই সিলেবাস সম্পর্কে তিনি যেমন আপডেট থাকবেন, বর্তমানে মাস্টার ডিগ্রিতেও যে সিলেবাসটি পড়ানো হয় সেই সিলেবাস সম্পর্কেও তিনি যথেষ্ট আপডেট। তাই যিনি interview দেবেন তাকেও কিন্তু এই বিষয় সম্পর্কে অবশ্যই আপডেট থাকা উচিত, কারণ তিনি যে প্রশ্ন করবেন খুব স্বাভাবিকভাবেই তার যে বিষয়টি সবথেকে বেশি দখলে রয়েছে সেটি হচ্ছে যে বিষয় নিয়ে তিনি প্রতিদিন পড়াচ্ছেন সেই বিষয়টি কিন্তু তার কাছে অবশ্যই বেশি দখলে রয়েছে এবং এক্সপার্ট হিসেবে তিনি কিন্তু সেই জায়গা থেকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। বর্তমানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস সেখান থেকে যেমন প্রশ্ন করতে পারেন, সেখান থেকে প্রশ্ন করার পাশাপাশি কিন্তু সেই বিষয় নিয়ে উচ্চতর শিক্ষা ক্ষেত্রে অর্থাৎ কলেজ বিশ্ববিদ্যালয়ে যে পাঠ্য রয়েছে সেখান থেকেও প্রশ্ন করাটাই স্বাভাবিক। এখন প্রশ্ন হলো, পূর্বে যে সিলেবাস ছিল এবং বর্তমানে যে সিলেবাস, এই সিলেবাসগুলো আমরা পাবো কোথায়? এখানে আমি মূলত শুধুমাত্র বাংলা বিষয়ের ক্ষেত্রেই রেখেছি। বাংলা বিষয়ে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস বিএতে এবং এমএতে পড়ানো হয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়েও যে সিলেবাস রয়েছে, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস এবং বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে সিলেবাস, সেই সমস্ত সিলেবাসগুলো কিন্তু এখানে আমি রেখেছি। মূলত সমস্ত ইউনিভার্সিটি বা সমস্ত কলেজের সিলেবাস কম বেশি দেখে রাখা উচিত। কিছু কিছু জায়গাতে অবশ্য মিল রয়েছে, বিশেষ করে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের অনেক জায়গা, ভাষাতত্ত্বের অনেক জায়গাতেই হুবহু মিল রয়েছে। কোনো কোনো বিষয় একটু আগে পরে দেওয়া রয়েছে, তবে সিলেবাসের কম বেশি মিল থাকে। এখানে আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সিলেবাস দিয়ে রেখেছি একটাই কারণে, যিনি এক্সপার্ট থাকবেন যে অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসোসিয়েট প্রফেসর থাকবেন তিনি কোন বিশ্ববিদ্যালয়ের সেটা তো নিখুঁতভাবে বলা সম্ভব নয়। তাই যদি আমরা সব বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সম্পর্কে ভালো করে দেখে রাখি এবং প্রাচীন যুগ মধ্যযুগের সেই জায়গা থেকে যদি আমরা প্রস্তুতি ভালো করে রাখি, তাহলে আশা করি যে ধরনের প্রশ্ন আসুক না কেন আমরা সহজে কিন্তু সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। পাশাপাশি রিটেন পরীক্ষার জন্য যে প্রস্তুতি নিয়েছো, যেভাবে প্রস্তুতি নিয়েছো সেই সিলেবাসটাকেও দেখতে হবে এবং এই সিলেবাসগুলো দেখলে অবশ্যই তা ফলপ্রসূ হবে। এখানে প্রত্যেকটা সিলেবাস রয়েছে, এখানে যে গুগল ড্রাইভ রয়েছে এগুলোতে যদি তোমরা ক্লিক করো প্রত্যেকটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা পিডিএফ তোমরা দেখতে পাবে। যতগুলো সাবজেক্ট এখানে রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ তোমরা পেয়ে যাবে। আমি আলাদা করে আর বলছি না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কম বেশি সিলেবাস আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এগুলো ডাউনলোড করে নিতে পারো। এগুলো যার যে সিলেবাস প্রয়োজন সেগুলো তোমরা চাইলেই এক ক্লিকেই ডাউনলোড করে নিতে পারবে। এখানে অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না, আমি ওপেন টু অল করে রেখেছি। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।